বেলডাঙ্গা ব্লক ওয়ান বেগুনবাড়ি গ্রাম পঞ্চায়েত শরীফনগর গ্রামের কিছু পরিবার রয়েছে যেনারা আবাস যোজনার ঘর পাওয়ার জন্য বারবার দরখাস্ত দিয়েও এনারা ঘর পাননি। এই যে অতি ভারী বৃষ্টি হয়ে গেল, এই অতি ভারী বৃষ্টিতে এই টালির ঘরে এনারা কিভাবে জীবনযাপন করেছে সবটি আমাদের ক্যামেরার সামনে বলেছে। প্রিয় দর্শক, আপনারা এই নিউজটি সম্পূর্ণ দেখবেন, আপনাদেরকে দেখার অনুরোধ রইল এবং এই নিউজটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং ফলো করে যাবেন। আপনারা এত কষ্ট করে এই টালির ঘরে জীবনযাপন করেন, আপনারা কেন ঘর পান না যদি একটু বলেন?
আমরা ঘর করতে দিয়েছি, তাতে আমরা দেয় না তো বাই করি। আমরা কি কষ্টে থাকি, আমরা বর্ষার সময় তো পানি পড়ে টাইল দিই, আমরা চার পাঁচটা ছেলে পিলে নিই, আমরা কি কষ্টে থাকি। শাশুড়ি থাকে একটা ঘরে, তারপরে এই কেন আমরা পাইনি।
আপনারা সরকারের কাছে আবেদন করেননি?
করা আছে, তিন চারবার কাগজ জমা দেওয়া আছে, দেখো এখনো বেরি না, সবারই বেরিয়ে আসছে, আমাদের বেরি না।
আপনারা সরকারকে কি বলতে চাইছেন? আবাস যোজনার ঘর আপনারা দীর্ঘদিন ধরে পান না,
না আমরা পাই না, আমরা দেয় না।
তো সরকারকে আপনি কি বলতে চাইছেন?
সরকারকে আমরা মনে যাচ্ছে আমরা ঘর দুজনে পাই, আমরা সেভাবে তো তাই বলতে আছি, আমরা সেটা চাচ্ছি। সবাই পেয়েছে, আমরা কেন পেয়েছি না?
আপনার নাম?
মুর্শিদা বিবি, হিলাল উদ্দিন শেখ,
আপনার স্বামীর নাম? আপনার গ্রামের নাম?
স্বরূপনগর,
আর পঞ্চায়েতের নাম?
বেগুনবাড়ি।
আরে প্রত্যেক জায়গায় ঘর এসছে, কাজী স্যার প্রত্যেকটা ওয়ার্ডে ঘর দিচ্ছে, হিজুলিতে তা দিচ্ছে, কিন্তু চুদুর বেটারা আমাদের বেলায় লিখে নিয়ে এসেছে, এটা ঘরের রাখনো বাত্তানার ভোটার টাইমে বাপ বাপ করেছিল।
এই যে টালির বাড়িতে আপনারা বাস করেন, তো আপনারা কি আবেদন করেননি? কেন ঘর পান না?
ঘর এখনো আবেদন করা হয়েছে, পাওয়া যায়নি ঘর ফর। তা মেম্বার তো সেরকম মানে চেষ্টাই করে না। হ্যাঁ, চেষ্টা না করলে মেম্বার চেষ্টা করে দেবে তবে তো পাওয়া যাবে। দেখছেন তো টালাই ঘরটা কী অবস্থা।
আবাস যোজনার ঘর আপনার কেন হয় না যদি একটু বলেন?
হয় না, এ দেখো বারে বারে ইয়ে জমা দিচ্ছে, জমা দিয়ে আমাদের আসছে না ঘর, বুঝলো?
হ্যাঁ, চারবার পাঁচবার জমা দেওয়া হইলো।
এবার মেলা মেম্বাররা দেখে না, এবার জমা দিয়ে কাগজপত্র জমা দিয়ে আসে না ঘর।
বর্ষার সময় পানি পড়ে,
তো এই যে বর্ষার সময় যে অতি ভারী বৃষ্টি হয়ে গেল, এই বৃষ্টি তোমরা ঘরের মধ্যে ছিলে যদি একটু বলো
পানি পড়ে,
ওই ছিলাম ধরো ওই
অভিজ্ঞতা।
পানিতেই থাকতে হয়,
পানিতে থাকতে হয়, ঘর দিয়ে পানি মানে পড়ে, এ কষ্ট করে থাকতে হয়।
তো সরকারের কাছে কি বলতে চাইছো?
আমরা যেন পাই।
আবেদন যেন আমরা ঘর একটা পাই।
আপনার নাম?
ফরমান শেখ,
আব্বার নাম?
আব্দুল হালিম।
গ্রাম,
স্বরূপনগর,
পঞ্চায়েতের নাম, থানা।
বেগুনবাড়ি, বেলডাঙা।
আপনার এই ঘর, এই যে ঘরের পরিস্থিতি, আপনি আপনার অধিকার, আপনি প্রাপ্য। বেগুনবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ শরীফনগর এই যে ওয়ার্ডের আপনি একজন বাসিন্দা, আপনি এই যে ঘর দীর্ঘদিন ধরে এরকম পরিস্থিতি, আপনি কোনো আবেদন করেননি?
আবেদন চারবার পাঁচবার হয়েছে আবেদন করা, তা আমাদেরকে দেয়নি,
কেন দেয় না, কেন পাননি যদি একটু বলেন?
দেয়নি। এবার ইয়ারা দেখেনি, কোনো জিনিসই পাই না আমরা, আমরা কোনো জিনিস পাই না। আমরা ছেলে নিয়ে মেলা কষ্টতে থাকি।
তো আপনি সরকারকে কি বার্তা দিতে চাইছেন, কি বলতে চাইছেন?
আমরা যেন পাই, ঘর দুয়ার পাই যেন।
আবাস যোজনা ঘরের জন্য কি আপনি আবেদন করেছেন?
হ্যাঁ করেছি। আমাদেরকে ঘর দেয়নি খো। আমার স্বামী হ্যান্ডিক্যাপ, আমার স্বামী খাটতে পারে না, করতে পারে না। আমার স্বামী পথে পথে বেড়ায়, দুইটু চিন্তা চিন্তা আমি তাই খাই। আমি ঘর করতে পারিনি, আমাকে ঘর দেয়ও নি। আমি আবেদন করেছি, আমি চারবার জমা দিয়েছি সরকারকে, তো সরকারের লোক আমাকে কোনো জিনিস দেয়নি। আমি আবেদন করছি, আমার জন্য একটা ঘর আছে, আমি এটা আবেদন করছি, আমার জন্য একটা ঘর পাই আমি।
আপনি দীর্ঘদিন ধরে যে এই টালির ঘরে বাস করেন, তো সরকারকে আপনি কি বলতে চাইছেন?
হুম আমি বলতে চাচ্ছি যে আমার ঘর দিয়ে পানি পড়ে, আমি ছেলেপিলে খুব কষ্টে বাস করি। তো আমি সরকারকে বলতে চাচ্ছি যে আমি একটা ঘর পাই, আমি যেন একটা আমাকে ঘর দেয়। আমার তো স্বামী হ্যান্ডিক্যাপ, আমার স্বামী তো খাটতে পারে না।
লিস্টে কেন নাম আসেনি?
কেন না আমার সেটা সরকার বলতে পারবে, সেটা আমি বলতে পারবো না, সেটা সরকারের সঙ্গে আমি আবেদন করতে হবে, সরকার এটা দেবে আমাকে, এটা সরকার দেবে। সরকারকে আবেদন করছে আমি, সরকার কেন দেয় না এটা, সেটা আবেদনটা আমি সরকারকে আমি জানাচ্ছি। সরকার কিসের লেগে আমাকে দেয় না? আমার স্বামী তো হ্যান্ডিক্যাপ, আমার স্বামী তো খাটতে পারে না, করতে পারে না। সরকার দেখতে পারে লোক এসে, সরকার লোক আমার স্বামীকে দেখতে পারে যে আমি তোমার স্বামী হ্যান্ডিক্যাপ কি দোতলা ঘর আছে কি বিল্ডিং আছে, আমার স্বামীকে দেখতে পারে, আমার স্বামীকে আমি দেখাইতে পারি তোমার স্বামী হ্যান্ডিক্যাপ। তো এটা আমি আবেদন করি সরকারকে যে আমি একটা ঘর যেন আমি অবশ্যই পাই। কিছু আসে না।
আপনার নাম?
আমার নাম লালবানু বিবি, আমার স্বামীর নাম আরমান শেখ, আমার স্বামী হ্যান্ডিক্যাপ। আমার স্বামীকে কোনো জিনিস আমার সাহায্য একটু পাই না আমি, আমাকে সাহায্য দেয় না।
আপনার আপনার গ্রাম, পঞ্চায়েত?
আমার গ্রাম শরীফনগর, বেগুনবাড়ি।
এখন দেখো দুইয়েরা বাস করছে,
বড়ি দেও, বড়ি দে রে, বড়ি দিবি?
ফুটে ফেলছে না, কাদা হয়ে গেল, কাদা হয়ে গেল।
যতক্ষণে বিড়ি বাঁধে ততক্ষণে খাওয়া।
আরে আপনারা আবাস যোজনার ঘরের জন্য আবেদন করেননি?
মেলা করেছিলাম, মানে কেউ কিছু দেয়নি আমাদেরকে। কতবার করা হয়েছে, কত পা ধরেছি মেম্বার প্রধানদের, কেউ কিছু দেয়নি আমাদেরকে।
যে আপনি যে এই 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 ঘরের মধ্যে, এই চালার মধ্যে আপনি একটা বয়স্ক মানুষ থাকেন, তো আপনার কীরকম কষ্ট হয় যদি একটু বলেন?
খুবই কষ্ট হয়, কষ্ট হয়, আমাদের কোনো পার নাই মানে জানা, আমাদেরকে কিছুই তো দেয় না সরকার। সরকার দিচ্ছে, মানুষে খেয়ে নিচ্ছে, দিচ্ছে না আমাদেরকে।
না, আপনার যদি লিস্টে নাম আসে কেন পাবেন না? কিন্তু আবেদন কি আপনি করেছিলেন?
হ্যাঁ, কতবার করেছিলাম, কিছু দেয়নি। একবার আশা ঘর তাই তো দেয়নি, বলছি তোমাদের লাই অন্য জনা, তাই বলে দেয়নি।
আপনি আবাস যোজনা ঘরের জন্য আপনি দরখাস্ত করেননি?
হ্যাঁ, ও কত দু হাজার সাল থেকে আবেদন করে, হ্যাঁ, কিন্তু আবেদন কোনো মেম্বার তো মানে না, কোনো প্রধান মেম্বার কেউ মানে না আমাদের কথাবার্তা। হ্যাঁ,
আপনি একজন হ্যান্ডিক্যাপ, আপনি আপনার বিবি বাল বাচ্চা নিয়ে যে এই টালির ঘরে আপনি জীবনযাপন করেন, এই অতি ভারী বর্ষাতে কীরকম পরিস্থিতি আপনি বাস করলেন যদি একটু বলেন?
হ্যাঁ হ্যাঁ, সেখানে দেখো সব পানি পড়ছে, কাঁথা কাপড় সবই ভিজে যাচ্ছে, মানে আজকে ঘুমাইতে পারেনি, বসে থাকতে হয়। হ্যাঁ, এরকম পরিস্থিতি।
তো আপনি সরকারের কাছে এই আবাস যোজনা ঘরের জন্য কি বলতে চান?
হ্যাঁ হ্যাঁ, যে মমতা ব্যানার্জি অনুদান দিচ্ছে সেই দান হিসাবে আমরা চাচ্ছি মমতা ব্যানার্জির কাছে যেন ঘরটা আমাদের দেয় মুখ্যমন্ত্রী। হ্যাঁ।
আপনার নাম?
আরমান শেখ।
আব্বার নাম?
আব্দুল হালিম।
তো গ্রাম?
শরীফনগর।
পঞ্চায়েতের নাম?
বেগুনবাড়ি।
আপনারা দেখলেন একটি প্রতিবন্ধী।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, টাটাই ঘর দিচ্ছে।
ঠিক আছে, তাই তো। আপনারা আবাস যোজনার ঘর কেন পান না যদি একটু বলেন?
আমাদেরকে ঘর আমরা দরখাস্ত দেওয়ার পরে আমরা ঘর পাইনি, অথচ আমরাকে ঘর দেয় না।
তো সরকারের কাছে আপনারা আবেদন করেন না?
আবেদন করার মধ্যে যাগুলো জমা দিই ওগুলা আমাদের আসে না।
তো এই যে অতি ভারী বৃষ্টি হয়ে গেল, এই বৃষ্টিতে আপনারা কিভাবে যাবন জীবনযাপন করলেন ছেলেপিলে নিয়ে?
বাড়িতে কষ্ট করে থাকতে হলো, অতিরিক্ত বৃষ্টি পড়তো, তারপরে ই হতো, কষ্ট হতো, বাড়িতেই থাকতাম।
আপনি সরকারকে কি বার্তা দিতে চাইছেন, কি বলতে চাইছেন ঘরের জন্য?
সরকার যদি একটা ঘর দিত তো আমাদের ভালোই হতো।
আপনারা পরিবারে কতজন বাস করেন এখানে?
নজনা।
আপনার নাম?
রোজিনা খাতুন।
আপনার আব্বার নাম?
রেজাউল করিম শেখ।
আপনার গ্রাম?
বেগুনবাড়ি।
পঞ্চায়েত?
বেগুনবাড়ি।